ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করার কারণে ইসলামী আন্দোলনের অসংখ্য অসংখ্য কর্মীকে নির্যাতন নিপীড়ন করেছে, কাউকে মামলা দিয়েছে, হামলা করেছে, রাতের ঘুমকে হারাম করেছে। 3 মাস 6 মাস পর্যন্ত রাতে ঘুমাতে পারে নাই বাসায়। এবং কে ইসলামী আন্দোলনের কয়েকজন নেতা কর্মীকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত যেতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সত্যবাদী তো তারাই দিন কায়েমে অংশগ্রহণ করার কারণে, সত্যের উপরে অটল থাকার কারণে এই লোকগুলোর উপরে এত নির্যাতন এসেছে। দিনের পর দিন, মাস, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলে গিয়েছে, বছর চলে গিয়েছে, তারপরেও তারা নির্যাতন বন্ধ করে নাই। আমরা যে আয়াতে কারিম তেলাওয়াত করেছি, ওই আয়াতে কারিমটি হলো সূরা সফ। জোরে বলেন, সূরাটার নাম কি? সফ। এখানে আল্লাহ তাআলা আমাদেরকে তিনটা বিষয়ের কথা বলেছেন। জোরে বলেন কয়টা? আমরা সরাসরি তেলাওয়াতকৃত আয়াতের দিকে আমরা চলে যাই। সবাই আমার সঙ্গে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ আমাদেরকে ইয়া আইয়ুহাল উসাস বলে ডাক দিতে পারতেন, কিন্তু না, ডাক দেয় নাই। হে পাপীরা, হে পাপীরা এই বলে ডাক দিতে পারতেন, কিন্তু ডাক দেয়নি। আমাদেরকে সুন্দর আদরের সহিত, মহব্বতের সহিত ডাক দিয়েছেন। কি বলেছেন? হে ইমানদারগণ, আমি কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দেব না, যেই ব্যবসা করলে তোমরা দুনিয়ায় পাবে শান্তি আর পরকালে পাবে মুক্তি, এমন কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমরা মুক্তি পাবে। এখন আপনারা বলেন, জাহান্নাম হলো কয়টা? কয়টা? সাতটা। সাতটার মধ্যে সবচেয়ে নগণ্য, সবচেয়ে একেবারে কম জিরো মাত্রার তাপমাত্রা শাস্তি দেওয়া হবে জাহান্নামে। ওই জাহান্নামবাসীদেরকে দু ফিতাওয়ালা স্যান্ডেল যখন পরাইয়া দেওয়া হবে, ওই দু ফিতাওয়ালা স্যান্ডেলের তাপমাত্রা এত তীব্রতা হবে, ভাতের হাঁড়িতে যেরকম ভাবে টকবক টকবক করতে থাকে, ঠিক তেমনি ভাবে মানুষের মাথা থেকে পা পর্যন্ত এরকম টকবক টকবক করে ওই মানুষটাকে শাস্তিকে একবার দেওয়া হবে, অনন্তকালের জন্য দেওয়া হবে। সেখানে কোনো জীবন দান নাই, সেখানে কোনো মৃত্যু নাই। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। সেখানে কোনো জীবন আছে? সেখানে কোনো মরণ আছে? কোনো জীবন নাই, কোনো মরণ নাই, অনন্তকালের জন্য এরকম শাস্তি দেওয়া হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই জাহান্নামবাসীদেরকে যে পুঁজগুলো পান করা হবে, এক বালতি পুঁজ যদি দুনিয়ার জীবনে নিক্ষেপ করা হয়, দুনিয়াতে নিক্ষেপ করা হয়, গোটা পৃথিবীর মানুষেরা দুর্গন্ধে মারা যাবে। শুধু তাই নয়, জাহান্নামবাসীদেরকে এমন এই একেবারে জিরো থেকে জিরো তাপমাত্রার যে শাস্তিগুলো দেওয়া হবে, এই শাস্তিগুলো দুনিয়ার জীবনে যদি এক বালতি হায়েস নেফাসের পানি দেওয়া হয়, গোটা পৃথিবীর মানুষগুলো ডায়রিয়া হয়ে মৃত্যুবরণ করবে। তা এখন আমি আপনাদেরকে বলি জাহান্নামের বর্ণনা শুধু একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, হাজার বছর করা হয়, তারপরেও জাহান্নামের বর্ণনা শেষ করা সম্ভব নয়, ঠিক কিনা? এখন আপনারা বলেন, এরকম জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চান না? কে কে বাঁচতে চান? দুহাত তুলে আল্লাহকে দেখায়া দেন, দুহাত তুলে আল্লাহকে দেখায়া দেন। ওই জাহান্নাম থেকে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, জোরে বলি আমিন। আল্লাহ বলতে, জাহান্নাম থেকে বাঁচতে হলে তোমাদেরকে দুইটা ব্যবসা করতে হবে, তারপরে তিন নাম্বার ব্যবসা করতে হবে। এক নাম্বার ব্যবসা হলো তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। ধরে বলেন কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি, রাসূলের প্রতি ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর জিহাদ করতে হবে আল্লাহর রাস্তায়। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে জিহাদ করতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম, যদি তোমরা জানতে, এটাই হলো তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ, এটাই হলো তোমাদের জন্য উত্তম। দেখো এখন আপনারা বলেন, ইমানদার বর্তমান অনেক আছে, কথা কোন ঠিক কিনা? পাঞ্জাবি টুপি জুব্বা পরলেই মুসলমান হওয়া না। দাড়ি রাখলে মসজিদ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি হলেই মুসলমান হওয়া যায় না। মুসলমান তো তাহাকেই বলে, ইমানদার তো তাহাকেই বলে। কঠিন নির্যাতন নিপীড়ন হবে, স্টিম রোলার চালিয়ে যাবে, তারপরে ইসলাম থেকে, আল্লাহ থেকে, দিন থেকে, কোরআন থেকে, মসজিদ মাদ্রাসা থেকে এক বিন্দু পরিমাণ সরে যাবে না, তারাই হলো ইমানদার। কথা কোন ঠিক কিনা? ইমান তো তারাই। যুগে যুগে যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, এই নবী রাসূলদের একটাই মাত্র টার্গেট ছিল, একটাই মাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা করা। দিন প্রতিষ্ঠার কথা বলতে গিয়ে জেল হয়েছে, মামলা হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, তারপরে ইসলাম থেকে বিন্দু পরিমাণ তারা সরে যায় নাই। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ মুসলমানেরা, আল্লাহ এখানে রেখে বললেন, শোনো শোনো, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। তুমিনুনা বিল্লাহ, ইমানদার তো তারাই, ইমানদার তো তারাই যারা জেলের ভয় করে না, খুনের ভয় করে না, গুমের ভয় করে না, কঠিন নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দেওয়া হবে, তারপরেও আল কোরআন থেকে, দিন থেকে তারা বিন্দু পরিমাণ সরে যাবে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ এখানে বললেন, শোনো শোনো, সূরা আনকাবুতের 2 নম্বর আয়াত, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। হে নবী, মানুষেরা কি মনে করে ঈমান এনেছি এ কথা বললেই ছেড়ে দেওয়া হবে, কিন্তু ঈমানের পরীক্ষা করা হবে না। ঈমানের পরীক্ষায় কারা উত্তীর্ণ হয়েছে, ঈমানের পরীক্ষায় কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আমি তোমাদের পূর্বে যারা ছিল তাদেরকেও পরীক্ষা করেছিলাম, আমি এখনো পরীক্ষা করে দেখব কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী। ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করার কারণে ইসলামী আন্দোলনের অসংখ্য অসংখ্য কর্মীকে নির্যাতন নিপীড়ন করেছে, কাউকে মামলা দিয়েছে, হামলা করেছে, রাতের ঘুমকে হারাম করেছে। 3 মাস 6 মাস পর্যন্ত রাতে ঘুমাতে পারে নাই বাসায়। এবং কে ইসলামী আন্দোলনের কয়েকজন নেতা কর্মীকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত যেতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সত্যবাদী তো তারাই, দিন কায়েমে অংশগ্রহণ করার কারণে, সত্যের উপরে অটল থাকার কারণে এই লোকগুলোর উপরে এত নির্যাতন এসেছে। দিনের পর দিন, মাস, দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস চলে গিয়েছে, বছর চলে গিয়েছে, তারপরেও তারা নির্যাতন বন্ধ করে নাই। এত নির্যাতন করেছে, শেষ পর্যন্ত যখন ফাঁসির কাষ্ঠ পর্যন্ত যায়, আমাদের ইসলামী আন্দোলনের কর্মীরা আলী হাসান মুজাহিদ এবং সৈয়দ কুতুব অসংখ্য নেতা কর্মীকে নির্যাতন করেছে। কয়েকজনকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত যাওয়ার পূর্বক্ষণ পর্যন্ত জিজ্ঞাসা করা হলো, শোনেন, আপনারা একটু পরে তো ফাঁসির কাষ্ঠে যাবেন, আপনার কি ইচ্ছা আছে আপনারা বলেন। সাইয়্যিদ কুতুব রহিমাহুল্লাহ ওনাকে বলা হলো, আপনার তো একটু পরে ফাঁসি হবে, আপনি বলেন কালেমা আমার সঙ্গে পড়েন। সাইয়্যিদ কুতুবকে কালেমা পড়ার জন্য বলা হচ্ছে, কিন্তু সাইয়্যিদ কুতুব রহিমাহুল্লাহ ডেকে বলছে যে কালেমার দাওয়াত দেওয়ার কারণে, ওই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আজ আমাকে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত আসতে হয়েছে। আর একই কালেমা, ওই কালেমা আপনার রুটি রুজি যোগায়, আর আমার কালেমা আমাকে দিন প্রতিষ্ঠার সংগ্রামে অংশগ্রহণ করার কারণে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে আসে। আমার কালেমা নিজেই পড়ব, তোমাকে পড়ানোর দরকার নাই। এরকম সুবহানাল্লাহ। এরাই তো হলো সত্যবাদী, এরাই তো হলো আল্লাহর প্রিয় কামেল বান্দা। কথা বল ঠিক কিনা? আল্লাহ ডেকে বলল, বান্দা শোনো শোনো, জান্নাত চাইলেই তো পাওয়া যায় না। তোমরা কি মনে করেছ জান্নাত মামু বাড়ি? একটু দাড়ি টুপি পাঞ্জাবি রাখলে, জুব্বা পরলে তোমরা মনে করো জান্নাত যাবে। জান্নাত তো মামু বাড়ি নয়, জান্নাত যাবে যারা ইমানের পরীক্ষায় অংশগ্রহণ করবে তারা। ঠিক কিনা ধরে বলেন? আল্লাহ ডেকে বললেন, আম্মা হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন।
আম হাসিবতুম, আমি কি পরীক্ষা করব না? আন তাদখুলুল জান্নাতা, পরীক্ষা ছাড়াই তো জান্নাতে যেতে পারবে না। জান্নাত তো মামার বাড়ি নয়, চাইলে আবদার করলেই পাওয়া যাবে। তাদখুলুল জান্নাতা, প্রবেশ করবে তারা ইমানের অংশগ্রহণ করেছে যারা, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অংশগ্রহণ করেছে যারা। ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, আল্লাহ কি দেখবে না তোমাদের মধ্যে কারা জিহাদ করেছে, কারা জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে কারা অংশগ্রহণ করেছে। আল্লাহ অবশ্যই জিহাদ ফি সাবিলিল্লাহর পথে যারা অংশগ্রহণ করেছে এদেরকে বাছাই করে জান্নাতে পৌঁছায়া দেবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে কিছু মানুষ বলে জিহাদের নাম শুনলে গায়ে আগুন জ্বলে, জিহাদের কথা শুনলেই গায়ে আগুন জ্বলে, আগুন জ্বলে, এরকম লোক আছে না? আছে কি না? বলা হলো জিহাদ হলো তিন প্রকার। কয় প্রকার? চূড়ান্ত চেষ্টা প্রচেষ্টা, চূড়ান্ত গন্তব্যে পৌঁছানোর জন্য যে চেষ্টা, প্রাণপণ চেষ্টা, চেষ্টা চালানোর নামই হলো জিহাদ। কথা কোন ঠিক কিনা? তার আগে দুটো জিহাদ। এক নম্বর জিহাদ হলো নফসের সঙ্গে জিহাদ করা। কিসের সঙ্গে জিহাদ করা? দুই নম্বর জিহাদ হলো জিহাদ বিল ইলম, ইলমের সঙ্গে জিহাদ, ইলমের সাথে জিহাদ করা। আপনি জ্ঞান অর্জন করেছেন, জ্ঞান দিয়ে মানুষকে জিহাদ করেন। নফসের সঙ্গে জিহাদ করা। নফস ফজরের সময় যখন মুয়াজ্জিন সাহেব মধুর কণ্ঠে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, সুবহানাল্লাহ কণ্ঠে। আবার মধুর কণ্ঠে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চেয়ে নামাজ ভালো, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঠিক না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করো কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমনও তো হতে পারে আসরে জানাজা। ঠিক কিনা ধরে বলেন? কিন্তু সে সময় কি মধুর ঘুম, ওই ঘুম আর ভাঙে না। ওই সময় যদি খেতা কম্বলকে লাথি মেরে মসজিদে আসেন, এই শয়তান বলল ঘুমা, মসজিদে যাওয়া দরকার নাই। আর আপনি করলেন কি, খেতা কম্বল লাথি মেরে শয়তানের কলিজায় লাথি মেরে মসজিদে রওনা হলেন। এইটাই হলো নফসের সঙ্গে জিহাদ করা। কথা বলেন ঠিক কিনা? নফস বলতেছে মসজিদে যাওয়া দরকার নাই, এত সুন্দর আরামের ঘুমকে হারাম করবি, কই যাবি, যাওয়া দরকার নাই। সে সময় যদি আপনি নফসকে কন্ট্রোল করতে পারেন, বোঝা গেল আপনি নফসের সঙ্গে জিহাদ করে আপনি উত্তীর্ণ হয়ে গেলেন। সুবহানাল্লাহ কোনটা? আর দরকার সুবহানাল্লাহ। জিহাদ বিল ইলম, ইলম আপনার রয়েছে। এখন তো নামাজ পড়া যেমন ফরজ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমাতিন ওয়া মুসলিমা, প্রত্যেক মুসলমান নর নারীর জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। কথা বলেন ঠিক কিনা?